আসসালামু আলাইকুম। আজকে গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় এটা নিয়ে আজকে রিভিউ করবো। এই বিশ্ববিদ্যালয়টি ঠিক কেমন, র্যাগিং কেমন, সেশন জট কেমন, হল কয়টি, সব কিছু নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটা বেশি বকবক না করে চলুন চলুন শুরু করি। তবে তার আগে একটা কথা কিন্তু, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু অবশ্যই করবেনই, কারণ এরকম রিভিউ কিন্তু আরও পেয়ে যাবেন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিন্তু রিভিউ দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পারেন, আরও দিব। আপনাদের যা দরকার তা নিয়ে আপনারা কমেন্ট করুন, অবশ্যই ভিডিও কিন্তু পেয়ে যাবেন। গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয় এটি দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর এটা বলতে পারুন বি বা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, বা সি ক্যাটাগরি ধরা চলে একটা নতুন একটা বিশ্ববিদ্যালয়, বাজেট কম একদম, সরকার বাজেট কিন্তু একদম কম দেয় আর কি। তো এই বিশ্ববিদ্যালয়ে কোনো হল নেই, যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় এবং ক্যাম্পাস সবেমাত্র নির্মিত হচ্ছে, তো এখানে হল নেই, এটা কিন্তু মাথায় রেখে যেতে হবে আপনাকে। তারপর যদি বলি প্রথম বর্ষে কিন্তু হল আপনি পাবেন না, হল নেই তাহলে প্রথম বর্ষে কেন, আপনি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষে আপনি হল পাবেন না, এরকমটা ধারণা নিয়ে আপনি কিন্তু যাবেন। তারপর যদি বলি সেশন জট, সেশন জট তেমন নেই, একেবারেই কম, যেহেতু নতুন নতুন বিশ্ববিদ্যালয়, সেখানে আপনার উপরে তো তেমন ব্যাচ যায়নি, আপনি নতুন নতুন, তো আপনারা যদি সেশন জটে না ফালান আর কি, তাহলে সেশন জটে পড়বে না পরবর্তী ব্যাচও। তারপর যদি বলি র্যাগিং, র্যাগিং মোটামুটি আছে সকল বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় যেগুলো সেগুলোতে কিন্তু র্যাগিং আছে কম বেশি সকল বিশ্ববিদ্যালয়েও। এটা যে যতই না বলুক বা হ্যাঁ বলুক, ম্যানার শেখানোর নামে, তারপরে সালাম টালাম এইসব শেখানোর নামে বা পরিচয় পর্বর নামে আপনাকে র্যাগিং করবে, এটা যেই যতই না বলুক র্যাগিং কিন্তু থাকে, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। তারপরে যদি বলি টিউশনি নেই বললেই চলে, কারণ গাজীপুরে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় আপনারা কিন্তু জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তারপরে একটা ইসলামিক একটা ইউনিভার্সিটির নাম আছে, তো এরকম বেশ কয়েকটা আর কি আছে গাজীপুরে। তো এখানে একটু মানে খুঁজলে পাবেন, কিন্তু একটু কষ্ট আর কি, যেহেতু আবার নতুন আবার বিশ্ববিদ্যালয়টা, আবার কৃষি বিশ্ববিদ্যালয় একটা কিন্তু আছে, আপনারা কিন্তু জানেন গাজীপুরে বেশ কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে কিন্তু। তো এখানে কিন্তু একেবারেই কম, এটা কিন্তু মাথায় রেখে আপনাকে যেতে হবে, মানে টিউশনি কম। তাহলে আপনার মেস ভাড়া কত? মেস ভাড়া মোটামুটি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এবং মাসে খরচ হবে আপনার তিন হাজার পাঁচশো থেকে চার হাজার মধ্যে, অর্থাৎ আপনার খাওয়া এবং থাকা এই দুইটা মিলে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যে আপনি থাকতে পারবেন এবং খেতে পারবেন। আর উপরে আপনি কত টাকা খরচ করবেন সেটা তো আপনার ইচ্ছা, এটার কি আমি যেটা বললাম সেটা হচ্ছে সর্বনিম্ন, সর্বনিম্নর মধ্যে আপনি এত টাকার মধ্যে আর কি থাকতে পারবেন। তারপর যদি বলি রাজনীতি নেই বললে চলে, কারণ যেহেতু নতুন নতুন ভার্সিটি, তারপরেও হালকা পাতলা ছাত্রদল, ছাত্র শিবির এগুলো তো আছেই, কারণ যেসব বিশ্ববিদ্যালয়ে হল নেই সেসব বিশ্ববিদ্যালয়ের রাজনীতি তেমন নেই, কারণ হল থেকে সাধারণত বেশিরভাগ রাজনীতি হয়, এটা মাথায় রাখবেন। তারপর যদি বলি ক্যাম্পাস, ক্যাম্পাস মোটামুটি ভালোই, পঞ্চাশ একরে যেটা কিন্তু নির্মিত হচ্ছে এখনও, মানে এটা নিয়ে কিন্তু বিভিন্ন সময় আন্দোলন করে যে এটা দাও ওটা দাও। কিছুদিন আগেও কিন্তু দেখলেন যে বিশ্ববিদ্যালয়ের নাম নিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা আন্দোলন করলো এবং সামনে এটা কিন্তু পরিবর্তন হচ্ছে, আগে বঙ্গবন্ধু দিয়ে কিছু একটা নাম ছিল আর কি। তো যাই হোক, এই ছিল গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে কথা। তো এরকম আরও বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও ছাড়বো, আপনারা কোন বিশ্ববিদ্যালয় নিয়ে রিভিউ দেখতে চান তো কমেন্টে জানান, অবশ্যই ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর সকলে ভালো থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।